আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আপনাদেরকে করে দেখাবো একদম শাহী গরুর মাংস ভুনা। আর এই জন্য আমি নিয়ে নিয়েছি গরুর চোটের মাংস। এই মাংসটা দিয়ে রান্না করলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। চলুন প্রথমেই একটি ফ্রাইং প্যানে সরিষার তেল নিয়ে নিব। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর পেঁয়াজটাকে এবার ভেজে নিতে হবে। আর এখানে কয়েকটা গোটা মশলাও দিয়ে দিয়েছি, দুটো তেজপাতাও দিয়ে দিয়েছি, আর এখানে দুটো এলাচ। আর এখানে দিয়ে দিব 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা। এবার দিয়ে দিব মরিচ বাটা 2 চামচ। এবার দিয়ে দিলাম 1 চামচ জিরা বাটা। এবার দিয়ে দিব লাল মরিচ বাটা। এবার সবগুলো মশলা ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর এটাকে কিছুক্ষণ আমি কষিয়ে নিব। এবার দিয়ে দিলাম গরম মশলা 1 চামচ আর পরিমাণ মতো লবণ, 2 চামচ হলুদ গুঁড়ো। আর এখানে দিয়ে দিব একটু বাদাম বাটা। আর এখানে দিয়ে দিব ধনিয়া গুঁড়ো 2 চামচ। লাল মরিচও দিয়ে দিব 2 চামচের মতো। এবার সবগুলো মশলাকে আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালোভাবে মশলাটা কষাতে হবে, আর এই জন্য এটাকে ভালোভাবে নাড়তে হবে। এবার আমি এখানে পানি অ্যাড করে দিব, মশলাটা যেন একটু ভালোভাবে কষানো হয়। এবার পানি অ্যাড করে কিছুক্ষণ নাড়তে হবে। আর এবার এটাকে আমি ঢেকে দিব যেন এটা একটু কষানো হয়ে উপরে তেলটা ভেসে ওঠে। সো আমার কষানো হয়েও গেছে, দেখুন উপর থেকে তেল ভেসে উঠেছে। এবার আমি এগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আর এখানে এখন আমি মাংসটা দিয়ে দিব। সবগুলো মাংসই আমি একসাথে দিয়ে দিব। এবার ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আর চোটের মাংস সাধারণত একটু চর্বিযুক্ত হয়, যার কারণে এটা খেতেও খুবই ভালো লাগে। আর এই শাহি রেসিপিতে আপনারা অবশ্যই চোটের মাংসটাই ব্যবহার করবেন।
এবার আমি এটাকে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো শেষ। এবার আমি আগে থেকে পরিষ্কার করে রাখা জিহ্বা দিয়ে দিব। গরুর জিহ্বা দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে নেড়ে দিব। গরুর জিহ্বাটা পরে দেওয়ার কারণ এটা একদমই সফট একটা জিনিস যেটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আমি এটা একটু পরে দিলাম। এবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন আমার সম্পূর্ণ মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলও আমি কিন্তু কমিয়ে ফেলেছি, কারণ এটা আমি ভুনা ভুনা করেছি। আর এত সুন্দর হয়েছে মাংসটা, দেখেই বুঝতে পারছেন খুবই সুন্দর শাহি একটা ফ্লেভার আসছে মাংসর থেকে। আর এই রেসিপিটা অবশ্যই আপনার বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, কারণ এভাবে মাংসটা রান্না করলে খুবই বেশি ভালো লাগে আর খেতে একদম অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন।